সার্বভৌম আপদবাগীশ প্রতিষ্ঠিত ভারতের আদি।
দেখো মায়ের এখানে কিন্তু দণ্ডি কেটে দণ্ডি কাটছেন একজন মহিলা, তার ছিল
আমাদের আন্তরিক কৃতজ্ঞতা।
হ্যালো বন্ধুরা, আমি সোমেশ, তোমরা দেখছো ENJOYLIFE SOMESH। আর আজকে আমি চলে এসেছি শান্তিপুরে আগমেশ্বরী মায়ের মন্দিরে। তোমরা নিশ্চয়ই জানো শান্তিপুরের সবথেকে প্রাচীনতম পুজো হচ্ছে আগমেশ্বরী মা, যা প্রায় ৫০০ বছর পার করেছে। আর এই আগমেশ্বরী মায়ের প্রতিষ্ঠান কিভাবে, এই পুজোটা অ্যাকচুয়াল ছিল গোস্বামী বাড়ির পুজো, কারণ গোস্বামী বাড়ির জামাই ছিলেন তিনি। আর এই গোস্বামী বাড়ি ছিল কৃষ্ণ ভক্ত, একমাত্র জামাই ছিলেন তান্ত্রিক মায়ের সাধক। তো সেই কারণে তাকে এই জায়গাটা, এইখানে একটা জায়গা দেওয়া হয় পুজোর জন্যে, মায়ের প্রতিষ্ঠা বা মায়ের সাধনা করার জন্যে। সেই অনুযায়ী এই মা প্রতিষ্ঠিত হয়। তো কীভাবে এসছে মায়ের প্রতিষ্ঠা, কোথা থেকে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো।
দেখো, মায়ের যেমন ওখানে পুজো হচ্ছে, মায়ের পুরনো যে জায়গা, দেখো সার্বভৌম আগমেশ্বরের পঞ্চমুণ্ড আসন সহ সাধনপীঠ, এইখানে সাধন লাভ করেছিলেন বা যজ্ঞ করেছিলেন এই পঞ্চমুণ্ডর আসনে। এই হচ্ছে পঞ্চমুণ্ড আসনের জায়গা। মায়ের কিন্তু রং করা শুরু হয়ে গেছে।
আজকে সেই আগমেশ্বরী মায়ের একদিনের পুজো, একদিনে বিসর্জন, মানে একদিনে পুজো প্লাস রং, মায়ের চক্ষুদান হয়ে বিসর্জন হয়ে যায় এই আগমেশ্বরী।
তো দেখতেই পাচ্ছ এই আগমেশ্বরী মায়ের রং কিন্তু পুজোর দিনই শুরু হয় এবং রাত 12টা পর্যন্ত রং হয়, গয়নাগাটি পরানো হয়, আর সবার লাস্টে মায়ের চক্ষুদান হয়।
তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব।
চক্ষুদান হওয়ার পরে কিন্তু মাকে পুজোয় শুরু করে দেয়। তখন এই সামনের মাচা যেগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু থাকে না। আর মাকে শ্রদ্ধা জানাচ্ছে প্রচুর ভক্ত। দেখো।
দেখো মাকে কাপড় দিচ্ছে কি পরিমাণে। দেখো এই যে জায়গাটা তৈরি হয়েছে, এই জায়গাটা শুধুমাত্র মায়ের প্রণামী, মাকে দেওয়া যে কাপড় সেইগুলো এইখানে কিন্তু তারা নিচ্ছে। এইটা পুরো কমিটির দায়িত্ব। আর ওদিকে তৈরি হচ্ছে মায়ের রং। দেখো একটা একটা করে কিন্তু রং মায়ের হয়েই উঠেছে। মুখের, জিভের রং, কানের রং, হাতের রং প্রায় শেষ। শুধু মাকে কিন্তু যে কালো রং, মায়ের কালীর যে নাম অনুসারে কালো রং, সেটা কিন্তু এখনো হয়নি। কিন্তু আদার্স যে রঙগুলো সেগুলো কিন্তু মায়ের হচ্ছে একটা একটা করে। দেখো মায়ের জিভ কিন্তু লাল, যে সে লাল রং কিন্তু হয়ে গেছে।
দেখো কত সুন্দর লাগছে মাকে। আর রং করছে কিন্তু, রং কিন্তু করছে একটা বাচ্চা ছেলে। মায়ের কিন্তু দেখো পায়ের যে রঙগুলো, সেই রঙগুলো কিন্তু করছে একজন বাচ্চা। এই হলো মা আগমেশ্বরী।
মাকে অপরূপ সুন্দরী লাগছে। দেখো তার কিন্তু ধীরে ধীরে তার রূপ ফুটে উঠছে। মা কিন্তু অলরেডি দেখো মাথায় চোখগুলো টানা শুরু হয়ে গেছে, চোখের এখনো চোখ দান হয়নি, কিন্তু আদার্স সব কিছু হয়ে গেছে। মায়ের কাছে দন্ডি কাটার মানসিক ছিল, তাই দন্ডি কাটছেন ইনি। তো বুঝতেই পারছো এই মা কতটা জাগ্রত, যে প্রচুর মানুষ দূর দূরান্ত থেকে এখানে এসে মায়ের কাছে মানসিক করে।
তো তোমাদের আমি বলেছিলাম মা আগমেশ্বরীর রং করা, চক্ষুদান তোমাদের আমি দেখাবো শুরু থেকে শেষ। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দিও। এরকম সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য আমি নিয়ে আসছি। আবার দেখা হচ্ছে পরের একটা ভিডিও। আর যদি সম্ভব হয় তাইলে মায়ের রাতের পুজোটা আমি তোমাদের দেখাবার চেষ্টা করব, কারণ এখান থেকে আমার বাড়ি অনেকটা ডিস্টেন্স, তো ট্রেন নেই, সারা রাত থাকা সম্ভব নয়। তো চেষ্টা করব, আর নাইলে কালকে আবার বিসর্জনে দেখা হচ্ছে।